ঘরের তালিকায় নাম না থাকায় কাটমানির টাকা ফেরত চাইতে এসে তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তার স্বামী ছেলের হাতে আক্রান্ত এক উপভোক্তা। মাটিতে ফেলে বেধড়ক মারধর, গুরুতর আহত অবস্থায় ওই উপভোক্তা হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। যদিও জেলা প্রশাসন সূত্রে খবর, এই ধরনের অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। সমগ্র ঘটনা নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির, সাফাই তৃণমূলের। মালদা জেলা হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত বড়ই এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। অভিযোগকারী অনিতা কুমারী সাহার অভিযোগ, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যা শকুন্তলা সাহা আবাস প্লাস যোজনায় ঘরের টাকা পাইয়ে দেওয়ার নাম করে তার স্বামী দুর্গাপ্রসাদ সাহার কাছ থেকে এক মাস আগে 30,000 টাকা কাটমানি নেন। চলতি মাসে ঘরের তালিকাতে দেখতে পান তাদের নাম নেই। এদিন দুর্গাপ্রসাদ সাহা টাকা ফেরত চাইতে গেলে পঞ্চায়েত সদস্য তার স্বামী এবং ছেলে মিলে চড়াও হয় দুর্গাপ্রসাদ বাবুর ওপর। চলে বেধড়ক মারধর, এমনকি শ্বাসরোধ করে প্রাণে মারার চেষ্টা করা হয় বলে অভিযোগ।
গ্রামের মেম্বার সাহেব গত 1-1.5 মাস আগে আমার কাছে 30,000 টাকা নেয় ঘরের জন্য। ঘর নাম আসবে যে 28 তারিখ, আমি 28শে নভেম্বর আমি লিস্টে দেখলাম সরকারি খাতায় আমার কোনো নাম নাই, নাম নাই। তা গত 2ই ডিসেম্বর সন্ধ্যাবেলা আমি বললাম যে আমার ঘরে যখন সরকারি বাবদের নাম নাই, তা আমাকে টাকাটা ঘুরাই দেওয়া হোক। এই বলা মাত্রই আমাকে সবাই মিলে আসে বড়ই পুলিশ ক্যাম্পের আগে দিকে মারধর করে পাবলিক প্লেসে, চরম মেরেছে, মাথা টাথা সব ফেটে দিয়েছে। বাস। মেম্বারের আনন্দলাল সাহা, তার ছেলে হচ্ছে প্রেম কুমার সাহা, ওর শকুন্তলা সাহা, ওর ছেলে হচ্ছে মেম্বার।
মেম্বার কে?